om Shanti. আজ উনিশ বারো দু হাজার তেইশের মহাবাক্য। বাপদাদা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সার্ভিসের বৃদ্ধির জন্যে নতুন নতুন উপায় বের করো। গ্রামে গ্রামে গিয়ে সার্ভিস করো। সার্ভিস করার জন্যে জ্ঞানের পরাকাষ্ঠা প্রয়োজন। প্রশ্ন বলেছেন, বুদ্ধি থেকে পুরনো দুনিয়া বিস্মৃত হয়ে যাওয়ার সহজ যুক্তি কি? উত্তরে বলেছেন, ঘরকে মানে পরমধামকে ক্ষণে ক্ষণে স্মরণ করো, বুদ্ধিতে যেন থাকে। এখন মৃত্যুলোকের হিসেব নিকেশ মিটিয়ে অমরলোকে যেতে হবে। দেহ থেকে বেগার, এই দেহটি নিজের নয়, এমন অভ্যাস থাকলে পুরনো দুনিয়া বিস্মৃত হবে। এই পুরনো দুনিয়ায় থেকে নিজের পরিপক্ক অবস্থা বানাতে হবে। একরস অবস্থার জন্য পরিশ্রম করতে হবে। গীত বলেছেন, মাতা ও মাতা, তুমি সকলের ভাগ্যবিধাতা। ওম শান্তি। ভারতে জগদম্বার মহিমা অনেক। জগদম্বাকে ভারতবাসীরা ছাড়া আর কেউ জানে না। নাম শুনেছে যাকে ইব অথবা বিবি বলা হয়। এখন বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে আছে যে বিবি ও মালিক ব্যতীত রচনা হবে না। নিশ্চয় জগদম্বাকে প্রকট হতে হবে। তিনি অবশ্যই ছিলেন, তবেই তো গায়ন করা হয়। ভারতের মহিমা অনেক। স্বর্গ বলা হয় এবং এও জানে না যে ভারত ভারতই প্রাচীন ছিল, তাই হেভেন হওয়া উচিত। এই সব কথা তোমরা ঈশ্বরীয় সন্তানরা ছাড়া কেউ বুঝবে না। যারা কল্প পূর্বেও বুঝেছিল তারাই আসতে থাকবে। প্রদর্শনী চলতে থাকে, ভাবে যে কল্প পূর্বেও করা হয়েছিল। সবাইকে বোঝানোর জন্যে শব্দগুলি খুব ভালো। পবিত্র আত্মা পবিত্রতা দ্বারা তোমরা লাইটের মুকুট প্রাপ্ত করো। দ্বিতীয়ত, পুণ্য আত্মা তাদের বলা হয় যারা দান পুণ্য ইত্যাদি করে। তাদেরকে ইংরেজিতে ফিলান্থ্রপিস্ট মানে লোকহিতৈষী বলা হয়। পবিত্রকে ভাইসলেস বলা হবে। শব্দগুলি আলাদা। ভারতে দান পুণ্য হয় অনেক, কিন্তু প্রায় দান করা হয় গুরুদের। এবারে তাদের পবিত্র আত্মা যদিও বলা যাবে, পুণ্য আত্মা বলা যাবে না। তারা দান পুণ্য করেন না, বরং দান পুণ্য গ্রহণ করেন। সুতরাং এই সব কিছু থেকে বুদ্ধিযোগ বিচ্ছিন্ন হয়ে বাবার সঙ্গে বুদ্ধি যুক্ত হয়ে যাক। তার জন্যে বাবাকে বোঝাতে হয় এইসব ঠিক নয়, এইসব থেকে উদ্ধার করতে আমি আসি। তোমরা হলে জ্ঞান সাগর থেকে বেরিয়ে আসা জ্ঞান গঙ্গা। বাস্তবে গঙ্গা শব্দটি ঠিক নয়, কিন্তু গায়ন হয়ে চলেছে, তাই নাম প্রদান করা হয়। বাবা এসে পুরনো দুনিয়ার পুরনো সব বস্তুকে নতুন করে দেন। স্বর্গ হলো নতুন, নতুন বস্তুর খবর বাবাই জানেন, দুনিয়া সব জানে না। ভগবান উবাচ আছে, কিন্তু গীতায় কৃষ্ণের নাম লেখার ফলে সবার বুদ্ধিযোগ বিচ্ছিন্ন হয়েছে, সেই জন্য সর্বব্যাপী বলে দিয়েছে। কৃষ্ণের সঙ্গে অনেকের বুদ্ধি যোগ আছে। যেখানে গীতার মান আছে সেখানে কৃষ্ণেরও মান আছে। বাস্তবে বাবার মহিমার মুকুট বা টুপি বাচ্চার মাথায় রাখা হয়েছে। এসবও ড্রামায় ফিক্সড আছে। সে কথা বাবা এসে বোঝান। বাবা বারবার বোঝান যে যখন কেউ আসে তখন প্রত্যেকের অকুপেশন জিজ্ঞাসা করো, এর সঙ্গে তোমাদের সম্পর্ক কি? বাবা খুব সুন্দর প্রদর্শন প্রশ্নাবলী তৈরি করেছেন। সার্ভিস তো খুব ভালো হতে পারে, সার্ভিস তো জগদম্বার মন্দিরে ভালো হতে পারে। সেখানে গিয়ে বোঝাও যে ইনি হলেন মাতা জগৎ অম্বা, সৃষ্টির রচনা করেন। কোন দুনিয়া রচনা করেন? নিশ্চয় নতুন দুনিয়া রচনা করবেন। আচ্ছা, ইনি মাতা, এনার পিতাকে, এনাকে কে জন্ম দিয়েছেন? মানুষ তো মুখবংশী কথা অর্থ বোঝে না। তোমরা জানো এনাকে পরমপিতা পরমাত্মা জন্ম দিয়েছেন। বাচ্চারা, তোমাদেরই বোঝাতে হবে। জগৎ অম্বা হলেন মুখ বংশী, কিন্তু কিভাবে? পরমপিতা পরমাত্মা তো হলেন নিরাকার, বোঝানো হয় ব্রহ্মাতন দ্বারা। পরমপিতা পরমাত্মা এসে যেমন ব্রহ্মাকে অ্যাডপ্ট করেন, তেমনভাবে কন্যাকেও করেছেন। এইসব কথা সবার বুদ্ধিতে স্থায়ীরূপে টিকে থাকবে না, ক্ষণে ক্ষণে ভুলে যায়। বাচ্চারা সার্ভিস তো অনেক করতে পারে। জগদম্বার মন্দিরে পরিচয় দেওয়া উচিত, যাতে তাদেরও বুদ্ধিযোগ বাবার সঙ্গে যুক্ত হয়। জগদম্বার অম্বাও তার সঙ্গে যোগযুক্ত হন, অতএব আমরাও যোগযুক্ত হব। নিচে জগদম্বা তপস্যায় বসে আছেন, তার মন্দির আছে ওপরে। নিচে রাজযোগের তপস্যা করছেন, তারপরে রাজরাজেশ্বর তারপরে রাজরাজেশ্বরী স্বর্গের মালিক হয়েছেন সত্যযুগে।
এখন হলো কলিযুগ। পুনরায় যখন তপস্যায় বসবেন তখনই তো স্বর্গের মালিক হবেন, তাই না? তোমাদের বুদ্ধিতে এই সম্পূর্ণ জ্ঞান থাকা উচিত। এই সত্য পরামর্শ মানুষদের প্রদান করা হয়। তোমরা প্রত্যেকের পরিচয় দাও, কিন্তু এই জ্ঞান সবার বুদ্ধিতে শীঘ্রই ঢুকবে না। ঢুকবে তখন যখন সার্ভিস করবে। খুব সুন্দর সুন্দর চিত্র রয়েছে। লক্ষ্মীনারায়ণের মন্দিরে গিয়ে বোঝাতে পারো। বাবা বলেন, আমার ভক্তদের শোনাও। ভক্তদের নিশ্চয়ই মন্দিরে দেখতে পাওয়া যাবে। তাদের স্নেহ সহকারে বোঝাও, এই যে লক্ষ্মীনারায়ণের চিত্র আছে, এদের জন্যে সবাই বলবে এরা ছিলেন স্বর্গের মালিক। আচ্ছা, বর্তমানে কি? অবশ্যই বলা হবে কলিযুগ। কলিযুগে দুঃখময় দুনিয়া, তাহলে এরা বাদশাহী প্রাপ্ত করে কিভাবে? তোমার জানলে সবাইকে বলতে পারো। একজনকেও যদি বোঝাবে তবে সৎসঙ্গ একত্রিত হয়ে যাবে। তখন সবাই বলবে আমার কাছে এসো। মন্দিরে বিশাল মেলা আয়োজিত হয়। রাম মন্দিরে গিয়ে রামের অকুপেশন বলতে পারো। ধীরে ধীরে যুক্তি দিয়ে বোঝানো উচিত। অনেক বাচ্চারা লেখে, বাবা আমরা এমনভাবে বুঝিয়েছি, একজনকে বোঝালে অন্যরা নিমন্ত্রণ দেবে। আমাদের ঘরেও সাত দিন ভাষণ চললে ভালো হয়, তখন সেখানে থেকেও আরও কেউ জ্ঞানে আসবে। যে নিমন্ত্রণ দেবে তাদের এমন বোঝানো উচিত যাতে তারা যেন না ছাড়ে। ভাষণ করলে আশেপাশের আত্মীয় পরিজন সবাই একত্রিত হবে। এইভাবেই বৃদ্ধি হয়। সেন্টারে এতজন তো আসতে পারে না। এই যুক্তিটি ভালো। এমন পরিশ্রম করা উচিত। পরিশ্রম করার কায়দা খুব কম জনই জানে। জ্ঞানের পরাকাষ্ঠা চাই। বাবা কত দূর থেকে এসেছেন আমাদের বোঝাতে। যদি সার্ভিস করবে না তবে উচ্চ পদের অধিকারী হবে কিভাবে? স্কুলের বাচ্চারা খুব চালাক চতুর হয়, প্রচুর উদ্দীপনা থাকে। এটা হলো পড়াশোনা, এ হলো ওয়ান্ডারফুল পড়াশোনা। এখানে বৃদ্ধ, যুবক, বাচ্চা সবাই পড়ে। গরিবদের চান্স বেশি। বাস্তবে সন্ন্যাসীরাও হলো গরিব। কত ধনী মানুষজন নিজের কাছে ডাকে। সন্ন্যাসীরা ঘর সংসার ত্যাগ করে বেগার হয়েছেন, তাদের কাছে কিছুই থাকে না। তোমরাও হলে এখন বেগার, পরে প্রিন্স হবে, তারাও হলো বেগার। এখানে তো হলো পবিত্রতার ব্যাপার। তোমাদের কাছে আর কিছু নেই। তোমরা তোমাদের দেহটিকেও ভুলে যাও। দেহসহ সব কিছু ত্যাগ করে এক বাবা আপন হও।
যত একমাত্র বাবাকে স্মরণ করবে ততই ধারণা হবে। একরস ধারণা হোক, তার জন্য পরিশ্রম চাই। আমাদের বাবার কাছে যেতে হবে, তাই এই পুরনো দুনিয়ার খেয়াল রাখবো কেন? যতক্ষণ পরিপক্ক অবস্থা হোক ততক্ষণ থাকতে হবে এই পুরনো দুনিয়ায়, পুরনো শরীরে। এখন তোমাদের গৃহস্থে থেকে পবিত্র হতে হবে। এই মৃত্যুলোকের হিসেব নিকেশ মিটে যায়। এখন অমরলোক যেতে হবে। ঘর অর্থাৎ পরমধামকে ক্ষণে ক্ষণে স্মরণ করলে পুরনো দুনিয়া ভুলে যাবে। বলো, গীতায় বাবা কি বলেছেন? ভগবানকে বাবা বলা হয়। নিরাকার বাবা বলেন, মামেকাম স্মরণ করো, যোগ অগ্নি দ্বারা তোমাদের বিকর্ম বিনাশ হবে। কৃষ্ণ এমন বলতে পারে না। এই হলো ভগবানের মহাবাক্য যে এই পুরনো দুনিয়া এবং পুরনো দেহকেও ত্যাগ করো। দেহি অভিমানী হয়ে নিরন্তর বাবাকে স্মরণ করো। ভগবান হলেন নিরাকার। আত্মা শরীর ধারণ করে টকি হয়। বাবা তো গর্ভে জন্ম নেন না। ওনার একটি নাম শিব। ব্রহ্মা বিষ্ণু শঙ্করের আত্মা আছে, তাদের নিজস্ব সূক্ষ্ম শরীর আছে। উনি হলেন নিরাকার পরমপিতা পরমাত্মা। তারপরে ওনার নাম হলো শিব। তিনি হলেন জ্ঞানের সাগর। ব্রহ্মা বিষ্ণু শঙ্করকে রচয়িতা বলা যাবে না। রচয়িতা একমাত্র নিরাকারকেই বলা হয়। তিনি সাকারী রচনা করবেন কিভাবে? অতএব ব্রহ্মা দ্বারা এসে বোঝান। কৃষ্ণ তো হতে পারেন না। ব্রহ্মার হাতেই বেদ শাস্ত্র দেখানো হয়। গায়নও আছে, ব্রহ্মা দ্বারা স্থাপনা, ব্রহ্মা দ্বারা সব শাস্ত্রের সার বলে দেন, নিরাকার বলে দেন সাকার দ্বারা। এইসব কথা ভালো রীতি ধারণ করতে হয়। ভগবানুবাচ, আমি রাজযোগ শেখাই, বিনাশের পূর্বে স্থাপনাও নিশ্চয় চাই। প্রথমে হলো স্থাপনা, খুবই ক্লিয়ার লেখা আছে। ব্রহ্মা দ্বারা সূর্যবংশী ঘরানার স্থাপনা লিখিত আছে, তাই এই কথার খুব গুরুত্ব আছে। কিন্তু তোমাদের পরিশ্রম করে সার্ভিসে ব্যস্ত হতে হবে। সার্ভিসে নিযুক্ত হলে তোমরা মজা অনুভব করবে। মামা বাবারও সার্ভিসে আনন্দ অনুভব হয়। বাচ্চাদেরই সার্ভিস করতে হবে। মাম্মাকে তো মন্দিরে নিয়ে যাবে না, মাম্মার অনেক মহিমা, বাচ্চাদের তো যেতেই হয়। বাবা বলেন, বানপ্রস্থে যারা আছে তাদের গিয়ে প্রশ্ন করো, তারপরে বোঝাও তারা কি কখনো গীতা অধ্যয়ন করেছে।
গীতার ভগবান কে? ভগবান তো হলেন একমাত্র নিরাকার। সাকারকে ভগবান বলা হবে না, ভগবান এক। সার্ভিস করার জন্যে তোমাদের বিচার সাগর মন্থন করা উচিত। প্র্যাকটিস করতে হলে বাইরে গিয়ে ট্রায়াল করা উচিত। জগদম্বার দর্শন করতে প্রতিদিন আসে। ত্রিবেণীতে মানুষ যায় অনেক, সেখানে গিয়েও সার্ভিস করলে, ভাষণ দিলে অনেক মানুষ একত্রিত হবে, নিমন্ত্রণ পত্র দেবে, আমাদের কাছে এসে সৎসঙ্গ করো। বাবা মামা তো কোথাও যাবে না, যেতে পারবেন না, বাচ্চারা যেতে পারে। বেঙ্গলে কালী মন্দির আছে, যেখানে সেখানে গিয়েও অনেক সার্ভিস করতে পারো। কালী কে এ বিষয়ে ভাষণ করো, কিন্তু খুব সাহস চাই। বাবা জানেন কারা বোঝাতে পারে। যাদের দেহে অভিমান আছে তারা কি সার্ভিস করতে পারবে? সার্ভিস করে প্রমাণ দেয় না। সার্ভিস যদি পুরোপুরি না করে তাহলে নাম বদনাম করবে। একজন যোগী খুব শক্তিশালী হয়, বোঝানোর জন্য ভালো পয়েন্ট দিতে থাকেন, কিন্তু ভালো ভালো মহারথীও ভুলে যায়। সার্ভিস তো অনেক, একই একেই বলা হয় বেহদের সার্ভিস। ফলে তারা অনেক সম্মানও প্রাপ্ত করে। মুখ্য হল পবিত্রতার কথা। চলতে চলতে ভেঙে পড়ে। লৌকিক পিতার প্রতি কারো কখনো নিশ্চয় কম হয় না। এখানে বাবার কাছে জন্মগ্রহণ করে এমন বাবাকে বারবার ভুলে যায়, কারণ তিনি হলেন বিচিত্র। এমন বাবার কোনো চিত্র নেই। বাবা বলেন, আমায় স্মরণ করো এবং তোমরা পবিত্র হও, তাহলে আমার কাছে আসবে। আত্মা বোঝে আমরা চুরাশি জন্মের পার্ট প্লে করেছি। আত্মার পার্ট নির্দিষ্ট আছে, শরীরে কোনো পার্ট নেই। এত সূক্ষ্ম আত্মাকে কত বিশাল পার্ট, আত্মাতে কত বিশাল পার্ট ভরা আছে। বুদ্ধিতে কত নেশা থাকা উচিত। ব্যবহারের সাথে এই সার্ভিসও করতে পারো। মা বাবা তো কোথাও যাবেন না, বাচ্চারা সর্বত্র গিয়ে সার্ভিস করতে পারে। বাচ্চাদেরই লাকি স্টার বলা হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি জ্ঞান লাকি সিতারা স্টারদের মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার।
ধারণার জন্য মুখ্য সার। এক, দেহ অভিমান ত্যাগ করে সার্ভিস করতে হবে। বিচার সাগর মন্থন করে বেহদের সার্ভিসের প্রমাণ দিতে হবে। দুই, এই মৃত্যুলোকের পুরনো সব হিসেব নিকেশ মেটাতে হবে। পুরনো দেহ ও পুরনো দুনিয়াকে বুদ্ধি দ্বারা ভুলে যেতে হবে। বরদান, একের স্মৃতির দ্বারা একরস স্থিতি নির্মাণকারী উচ্চপদের অধিকারী ভব। একরস স্থিতি তৈরি করার জন্য সদা এক এর স্মৃতিতেই স্থির থাকো। যদি একের পরিবর্তে দ্বিতীয় কেউ স্মরণে আসে, তাহলে এক রসের বদলে বহুরস স্থিতি হয়ে যাবে। যে সময় অন্য কোনো রস আকর্ষণ করে, ঠিক সেই সময়েই যদি তোমার অন্তিম সময় আসে, তাহলে উচ্চ পদ পেতে পারবে না। সেই জন্যই প্রতিটি সেকেন্ডে অ্যাটেনশন মনোযোগ রাখো। সবসময় একের পাঠ পাক্কা যেন থাকে। এক বাবা, একটাই সঙ্গমের সময় আর একরস স্থিতিতে থাকতে হবে, তবে উচ্চ পদের অধিকারী প্রাপ্ত করতে পারবে। স্লোগান, শুদ্ধ সংকল্পের ভোজন স্বীকার করে শুদ্ধ সংকল্পের ভোজন স্বীকার করে যারা, তারাই হলো সত্যিকারের বৈষ্ণব। আচ্ছা, ওম শান্তি।